গীতা নিজ শৈলী অনুযায়ী প্রথমে উপস্থাপিত বিষয়টি সম্বন্ধে আলোচনা করে, তারপর সেটি করলে লাভ হবে না ক্ষতি হবে তা জানায়, তারপরে সেটি পালন করার নির্দেশ প্রদান করে। এখানেও ভগবান অর্জুনের আমাকে ঘোর কর্মে কেন নিযুক্ত করেছেন প্রশ্নটির উত্তর দিতে গিয়ে প্রথমেই বলেছেন, কর্ম সর্বতোভাবে পরিত্যাগ করা অসম্ভব। তারপর কর্ম সর্বত্র ত্যাগ করে মনে মনে বিষয় চিন্তা করাকে মিথ্যাচার বলে নিষ্কামভাবে কর্ম যিনি করেন তাকে শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। পরবর্তী শ্লোকে ভগবান সেই অনুযায়ী কর্তব্য কর্ম করার নির্দেশ দিচ্ছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। নিয়তং কুরু কর্ম তং কর্ম জায় হ্যাকর্মণ শরীর যাত্রাপি চ তে ন প্রসিদ্ধেদ কর্মণ। তুমি শাস্ত্রবিধি সম্মত নির্দিষ্ট কর্ম করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেষ্ঠ। কর্ম না করলে তোমার শরীর নির্বাহ হতে পারে না। শাস্ত্রবিহিত এবং নিয়ত দুই প্রকার কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে। বিহিত কর্মের তাৎপর্য হল সাধারণভাবে শাস্ত্রে কথিত আজ্ঞারূপ কর্ম, যেমন ব্রত, উপবাস, উপাসনা ইত্যাদি। এই বিহিত কর্মগুলি সম্পূর্ণরূপে করা একজন ব্যক্তির পক্ষে খুবই কঠিন, কিন্তু নিষিদ্ধ কর্মগুলি পরিত্যাগ করা সহজ। বিহিত কর্ম না করলে তেমন ক্ষতি হয় না যতটা লাভ হয় নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করলে। যেমন মিথ্যা কথা না বলা, চুরি না করা, হিংসা না করা ইত্যাদি নিষিদ্ধ কর্মগুলি ত্যাগ করলে বিহিত কর্ম স্বাভাবিকভাবে হতে থাকে। নিয়ত কর্মের তাৎপর্য হল বর্ণ, আশ্রম, স্বভাব এবং পরিস্থিতি অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্ম, যেমন খাদ্যগ্রহণ করা, ব্যবসা করা, গৃহ নির্মাণ, পথভ্রান্ত ব্যক্তিকে সঠিক পথ দেখানো ইত্যাদি। কর্মযোগের দৃষ্টিতে বর্ণ ধর্ম অনুকূল যে শাস্ত্রবিহিত কর্তব্যকর্ম প্রাপ্ত হয় তা নিষ্ঠুর বা সৌম্য যাই হোক, সেইগুলি নিয়ত কর্ম। এখানে ভগবান অর্জুনকে বলেছেন, ক্ষত্রিয় কুলে জন্ম হওয়ার জন্য নিজ বর্ণ ধর্ম অনুযায়ী পরিস্থিতি দ্বারা প্রাপ্ত যুদ্ধ করাই হল তোমার স্বাভাবিক কর্ম।
ক্ষত্রিয়ের পক্ষে যুদ্ধরূপ হিংসাত্মক কর্ম নিষ্ঠুর বলে মনে হলেও নিষ্ঠুর নয়, বরং তার পক্ষে এটি নিয়ত কর্মই। দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন, স্বধর্মের দিকে দৃষ্টি রেখে যুদ্ধ করাও তোমার পক্ষে নিয়ত কর্ম। প্রকৃতপক্ষে স্বধর্ম এবং নিয়ত কর্ম দুই এক। দুর্যোধনাদির জন্য যদিও যুদ্ধপণ্য ধর্ম অনুযায়ী প্রাপ্ত কর্ম, কিন্তু এটি অন্যায়যুক্ত হওয়ায় নিয়ত কর্মের থেকে আলাদা, কারণ এরা যুদ্ধ করে অন্যায়ভাবে রাজ্য ছিনিয়ে নিতে চাইছে। সুতরাং তাদের কাছে এটি নিয়ত বা ধর্মযুক্ত কর্ম নয়। ভগবান এখানে নিয়ত কর্ম সম্পর্কে পরিষ্কারভাবে বলেছেন। অর্জুন প্রশ্ন করেছিলেন, যদি আপনি কর্ম অপেক্ষা জ্ঞানকেই শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে আমাকে এই ঘোর কর্মে কেন নিয়োজিত করেছেন? তার উত্তরে ভগবান বলেছেন, কর্ম না করার থেকে কর্ম করাকেই আমি শ্রেষ্ঠ বলে মনে করি। এইরূপ অর্জুনের যুক্তি ছিল যুদ্ধরূপ ঘোর কর্ম হতে নিবৃত্ত হওয়ার, এবং ভগবানের মত ছিল অর্জুনকে যুদ্ধরূপ নিয়ত কর্মে প্রবৃত্ত করানো। সেই জন্য অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলেছেন, দোষযুক্ত হলেও সহজ নিয়ত কর্ম পরিত্যাগ করা উচিত নয়, কারণ এটি পরিত্যাগ করলে দোষ হয় এবং কর্মগুলির সঙ্গেও সম্পর্ক টিকে থাকে। সুতরাং কর্মত্যাগ অপেক্ষা নিয়ত কর্ম করাই শ্রেষ্ঠ। আর আসক্তি বর্জিত হয়ে কর্ম করা তো শ্রেষ্ঠতর বলে মানা হয়েছে, কারণ এর দ্বারা কর্মগুলির সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে যায়। সুতরাং ভগবান এই শ্লোকের পূর্বার্ধে অর্জুনকে নিরাসক্তভাবে নিয়ত কর্ম করার নির্দেশ দিয়েছেন এবং উত্তরার্ধে বলেছেন, কর্ম না করলে তোমার জীবন নির্বাহ হবে না। ভগবান স্পষ্টভাবে বলেছেন, হে অর্জুন, কর্ম না করাতে যেন তোমার আসক্তি না জন্মায়, কারণ কর্তব্যকর্মে অমনোযোগী ব্যক্তি প্রমাদ, আলস্য এবং নিদ্রাতে নিজ অমূল্য সময় ব্যয় করে অথবা শাস্ত্রবিরুদ্ধ কর্মাদি করে যাতে তার পতন ঘটে। কর্মকে স্বরূপত পরিত্যাগ করার চেয়ে তার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করাই শ্রেষ্ঠ, কারণ কামনা, বাসনা, ফলাকাঙ্ক্ষা, পক্ষপাতিত্ব ইত্যাদি কর্মের সঙ্গে সম্পর্ক যুক্ত করে দেয়। তা মানুষ কর্ম করুক আর নাই করুক। কামনাদি ত্যাগের উদ্দেশ্য নিয়ে কর্মযোগের আচরণ করলে কামনা ইত্যাদি অতি সহজেই পরিত্যক্ত হয়। অর্জুনের মনে হয়েছিল যে কর্ম না করলে স্বতই কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে যায়। সেই জন্য ভগবান নানা যুক্তির সাহায্যে তাকে কর্ম করার প্রেরণা দিয়েছেন। এই যুক্তিগুলির মধ্যে একটি যুক্তির ব্যাখ্যা করে ভগবান বলেছেন, হে অর্জুন, তোমাকে কর্ম তো করতেই হবে, অন্য কথা বাদ দাও। কর্ম না করলে তোমার শরীর নির্বাহ, স্নানাহার আদি পর্যন্ত অসম্ভব হয়ে পড়বে। জ্ঞানযোগে যেমন বিবেক সহযোগে সংসারের থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়, তেমনি কর্মযোগে কর্তব্য কর্ম ঠিকভাবে পালন করলে সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়ে যায়। সুতরাং জ্ঞানযোগের থেকে কর্মযোগকে কোনোভাবেই ছোট বলে মনে করা উচিত নয়। কর্মযোগী তার শরীরকে এই জগতেরই বস্তু বলে মনে করে সংসারের সেবায় তাকে নিয়োজিত করেন, অর্থাৎ শরীরের ওপর তার কোনো নিজস্ব বোধ থাকে না। তিনি স্থূল, সূক্ষ্ম এবং কারণ দেহের ঐক্য ক্রমশ স্থূল, সূক্ষ্ম এবং কারণরূপ সংসারের মধ্যে বিস্তার করেন। যেমন জ্ঞানযোগী ব্রহ্মের সঙ্গে ঐক্যবোধ অনুভব করেন, এইরূপ কর্মযোগী জড়তত্ত্বের ঐক্য স্থাপন করেন, আর জ্ঞানযোগী ঐক্য করেন চেতন তত্ত্বের সঙ্গে। সাধন সম্পর্কিত মর্মকথা। অর্জুনের কর্মে অরুচি হয়েছিল, অর্থাৎ তার মনে কর্ম না করার আগ্রহ দেখা দিয়েছিল। শুধু অর্জুনই নয়, প্রত্যুত পারমার্থিক পথে বিচরণকারী অন্যান্য সাধকেরাও প্রায়শ এই ব্যাপারে ভুল করে থাকেন। যদিও তাদের সাধন ভোজন করার ইচ্ছা থাকে এবং তা করেও থাকেন, তবুও তারা নিজেদের পছন্দ মতো পরিস্থিতি, অনুকূলতা এবং সুখ বুদ্ধিও বজায় রাখেন, যা তাদের সাধনায় বিরাট বাধাস্বরূপ। যে সাধক তত্ত্বপ্রাপ্তির পথে সুগমতার ইচ্ছা করেন এবং তা শীঘ্র লাভ করতে চান, তিনি প্রকৃতপক্ষে সুখেরই অনুরাগী, সাধনপ্রেমী নন। যিনি সহজভাবে তত্ত্বপ্রাপ্তি করতে চান, তাকে কাঠিন্য সহ্য করতে হয় এবং যিনি শীঘ্র তত্ত্বপ্রাপ্তির আশা করেন, তাকে বিলম্ব সইতেই হয়।
কারণ সহজভাবে এবং শীঘ্র পাবার চেষ্টায় সাধকের দৃষ্টি সাধনার দিকে না থেকে ফলের দিকে থাকে, যাতে সাধনে বিঘ্ন ঘটে এবং সাধ্যপ্রাপ্তিতে বিলম্ব হয়। যার উদ্দেশ্য দৃঢ় থাকে যে যেমনভাবেই হোক আমাকে তত্ত্বলাভ করতেই হবে, তার দৃষ্টি সহজ পথ বা দ্রুততার দিকে থাকে না। তৎপর মনস্বী ব্যক্তি যখন নিজ উদ্দেশ্য পূর্তির জন্য তৎপর হন, তখন তিনি নিজের সুখ দুঃখের দিকে নজর পর্যন্ত দেন না। সাধকদের আর কি কথা, সাধারণ লোভী ব্যক্তিও কষ্টের দিকে তাকায় না। প্রায়শ দেখা যায় যে ঘর্মাক্ত কলেবর বা তৃষ্ণার্ত ব্যক্তির শৌচকার্যে যাওয়ার জন্য বিশেষ তাগিদ থাকলেও যদি পণ্যদ্রব্য বিক্রির তথা অর্থাগমের বিশেষ সুযোগ আসে, তবে সে পূর্বোক্ত সব কষ্ট সহ্য করে যায়। লোভী ব্যবসায়ীর মতো সাধকেরও সাধ্যের ওপর নিষ্ঠা হওয়া উচিত। সাধ্যপ্রাপ্তি না করা পর্যন্ত তিনি যেন শান্তি না পান, জীবন যেন তার কাছে ভারস্বরূপ মনে হয়, খাওয়া দাওয়া আরাম ইত্যাদি কিছুই যেন ভালো না লাগে এবং হৃদয়ে সাধনের জন্য শ্রদ্ধা এবং তৎপরতা যেন বজায় থাকে। সাধ্যপ্রাপ্তির উৎকণ্ঠা থাকায় বিলম্ব অসহ্য মনে হয়, কিন্তু তা শীঘ্র লাভ হোক এমন আকাঙ্ক্ষা হয় না। উৎকণ্ঠা এক ব্যাপার এবং শীঘ্র পাবার আশা অন্য ব্যাপার। আসক্তিযুক্ত সাধন ভোজনকারী সাধক সাধনাতে সুখভোগ করে থাকেন, কিন্তু তাতে বিলম্ব হলে বা প্রতিবন্ধকতার সম্মুখীন হলে তিনি ক্রোধান্বিত হন এবং সাধনার দোষ দেখেন। কিন্তু শ্রদ্ধা এবং প্রেমযুক্ত সাধনকারী সাধক সাধনে বিলম্ব হলে বা প্রতিবন্ধকতা এলে আর্তভাবে ক্রন্দন করেন এবং তার উৎকণ্ঠা আরও বেড়ে যায়। ক্ষিপ্রতা এবং উৎকণ্ঠাতে এই পার্থক্য লক্ষণীয়। ক্ষিপ্রতায় সাধকের সুখ সুবিধার এই ভাব বিরাজ করে যে তত্ত্বপ্রাপ্তি তাড়াতাড়ি হলে পরে আরাম করা যাবে। এই রূপ ফলের দিকে দৃষ্টি থাকায় সাধনে শ্রদ্ধাভাব কমে যায়, কিন্তু উৎকণ্ঠাতে সাধক তার সাধনাতেই ক্ষিপ্রতায় সাধকের সুখ সুবিধার এই ভাব বিরাজ করে যে তত্ত্বপ্রাপ্তি তাড়াতাড়ি হলে পরে আরাম করা যাবে। এই রূপ ফলের দিকে দৃষ্টি থাকায় সাধনে শ্রদ্ধাভাব কমে যায়, কিন্তু উৎকণ্ঠাতে সাধক তার সাধনকেই আরাম ভেবে মনে করেন যে সাধন ভোজন ছাড়া আর করার কী বা আছে, এর চেয়ে ভালো কাজ আর কি আছে যে করব। সুতরাং সাধনই করা উচিত, তা সে সহজভাবে বা কঠিনভাবে যাই হোক কিংবা শীঘ্র বা বিলম্বেই ঘটুক। এই জন্য তার সম্পূর্ণ শক্তি সাধনে নিয়োজিত হয়, যাতে তিনি শীঘ্র তত্ত্ব লাভ করেন। কিন্তু যারা শীঘ্র সিদ্ধি লাভ আশা করে, তাদের সাধ্যপ্রাপ্তিতে বিলম্ব ঘটলে তারা নিরাশও হয়ে যেতে পারে। সুতরাং সাধকের উচিত সাধ্যের থেকেও সাধনে অধিক মনোযোগ প্রদান করা। যেমন মাতা পার্বতী বলেছেন, জন্ম কোটিলগি রগর হমারি, বর্ণ শম্ভু নত রহু কুয়ারি, তজৌ ন নারদ কর উপদেশু, আপু কহহি শতবার মহেশু। এই কথাটি শ্রীরামচরিত মানসে উল্লিখিত আছে। মাতা পার্বতীর ভাবেতে শীঘ্রতার তাড়া নেই, এতে সাধনায় সাধ্যের থেকেও বেশি শ্রদ্ধা দেখানো হয়েছে। এই শ্লোকটিতে ভগবান অর্জুনকে নিমিত্ত করে সাধকদের সাবধান করে দিচ্ছেন যে তাদের নিজ অনুকূল এবং সুখবুদ্ধি, যেটি সাধনের প্রধান বাধা, পরিত্যাগ করে অত্যন্ত তৎপরতার সঙ্গে কর্তব্য কর্ম করায় মনোনিবেশ করা উচিত। পরিশিষ্ট ভাব হল যে নিষ্কামভাবে কর্ম করেন যে কর্মযোগী, তিনি অথবা যারা বাহ্যত কর্ম ত্যাগ করেন তাদের থেকে অথবা সকামভাবে যারা কর্ম করেন তাদের থেকে শুধু শ্রেষ্ঠ নন, এমনকি জ্ঞানযোগীদের থেকেও তিনি শ্রেষ্ঠ। তাই ভগবান উপস্থিত প্রকরণটিতে নিষ্কামভাবে কর্ম করার উপরে বিশেষ জোর দিয়েছেন। হরি ওং তৎসৎ।